না, বাঙালির আর হিন্দু হয়ে ওঠা হলো না। আমরা বারবার বলেছি, এমনকি নেতাজি সুভাষচন্দ্র বসু পর্যন্ত বলে গেছিলেন যে এই বাঙালিকে বাংলার বাইরেকার অর্থাৎ হিন্দিভাষী এলাকায় হিন্দুরা হিন্দুই মনে করে না, কারণ মাছে ভাতে বাঙালি, বাঙালি মাছ মাংস পুজো আচ্ছা সমস্ত রীতিরিওয়াজে মাছ মাংসের চল রয়েছে। অর্থাৎ এখানকার হিন্দুরা সমতল ভূমি, গাঙ্গেয় উপত্যকা, এই সমস্ত কারণে এই সমস্ত এলাকায় মানুষের মৎস্য এবং চাষবাসের সাথে একটা নিবিড় সম্পর্ক, এবং সেই কারণে এখানকার প্রতিটি জনগোষ্ঠীর মধ্যেই মাছ মাংস খাওয়ার একটা চল রয়েছে। উল্টো দিকে রুক্ষ মরুভূমির জায়গা, গুজ্জুদের জায়গায় কিংবা অন্যান্য জায়গায় যেখানে নদীমাতৃক রাজ্য নয় কিংবা আমাদের মতো এতটা কি বলবো শস্য শ্যামলা বাংলা ভূমি নয়, সে কারণে সেখানকার মানুষ ওই ছাতু, লিট্টি, চোকা, ভুট্টা এই সমস্ত খেয়ে খেয়ে অভ্যস্ত, ধোকলা ধোকা ইত্যাদি। ফলে তারা বাঙালির সেন্টিমেন্টের সাথে কোনোদিনই খাপ খায়নি। তাদের তৈরি করা হিন্দুত্বের ন্যারেটিভ বাংলার হিন্দুত্বের ন্যারেটিভের সঙ্গে কোনোদিনই মেলে না। কিন্তু এখানে কিছু নব্য বাছুর বানর বাহিনীতে নাম লিখিয়েছেন, তারা ভাবছেন তারা বাঙালি নয়, তারা ভারতীয়। তো এই বেশি ভারতীয় বেশি হিন্দুস্থানি সাজতে গিয়ে তাদের পেছনে বারবার আছলা বাজ দিয়েছে। সেই নেতাজি সুভাষচন্দ্রের গল্প মনে আছে, তিনি একটি উত্তরপ্রদেশে গেছিলেন একটা হোটেলে ভাত খেতে, সেখানে গিয়ে বসেছেন, হোটেলওয়ালা জিজ্ঞেস করলো, আপ লোক বাঙালি হো, তোমরা কি বাঙালি? বলছে হ্যাঁ আমরা বাঙালি। মছলি ভাত খাতে হো? বলছে হ্যাঁ বাঙালি তো মছলি ভাত খাবোই। হোটেলওয়ালা নেতাজি থেকে শুরু করে তার সঙ্গে যারা ছিলেন প্রত্যেককে হোটেল থেকে বের করে দিয়েছিলেন। এই হচ্ছে হিন্দুত্ব। আর সেই হিন্দুত্বের খোঁচায় নরেন্দ্র মোদী সম্প্রতি এই পুজো আচ্চার সময়, রামনবমীর সময় মাছ মাংস খাওয়ারকে কটাক্ষ করেছেন, তাদেরকে হিন্দু বিরোধী আখ্যা দিয়েছেন। তো এই নিয়ে এর আগে একটা এপিসোড করেছিলাম ছোট্ট করে, কিন্তু এবারে সরাসরি কলকাতা টিভির সুচন্দ্রিমা আচ্ছা করে ধুলাই দিয়েছেন। দেখুন রিপোর্টটি এবং ব্যাপক শেয়ার করুন। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
নমস্কার, শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি সুচন্দ্রিমা। প্রধানমন্ত্রী বলেছেন নবরাত্রি শ্রাবণ মাসের মতো পূর্ণ দিনগুলোতেও যাঁরা আমিষ খান তাদের ভোট দেবেন। এমনিতে আমাদের এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করা প্রধানমন্ত্রীর অজ্ঞতা নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন করেননি, করার প্রয়োজনও ছিল না। এক সীমাহীন অজ্ঞতা তার প্রতিটা কথায়। সে A plus B whole square হোক বা নালা থেকে পাইপ দিয়ে মিথেন গ্যাস দিয়ে স্টোভ জ্বালানো হোক বা মেঘের আড়াল দিয়ে র্যাডারকে ফাঁকি দেওয়া, এই সমস্ত কথায় বোঝা যায় তার সীমাহীন অজ্ঞতা। সেই অজ্ঞতার পরিচয় আবার দিলেন। নবরাত্রি আর শ্রাবণ মাসের পুণ্য দিনে আমিষ খাবার যারা খায় তারা যে পাপী, সেই কথা বললেন।
এর আগে নকরা ছকরা বিজেপি আরএসএস নেতারা বলতো, এবারে সেটা প্রধানমন্ত্রী নিজেই বললেন। শুনেই আমার বিবেকানন্দের কথা মনে পড়ল। উনি বলেছিলেন, ওই যে হিমালয় পাহাড় দেখছ, ওরই উত্তরে কৈলাস, সেথা বুড়ো শিবের প্রধান আড্ডা। ওই বুড়ো শিব ডমরু বাজাবেন, মা কালী পাঠা খাবেন আর কৃষ্ণ বাঁশি বাজাবেন। এদেশে চিরকাল যদি না পছন্দ হয় সরে পড়ো না কেন? হ্যাঁ, পাঁঠা খাওয়া না পছন্দ হলে সরে পড়ুন, ফালতু কথাবার্তা বলা বন্ধ করুন। মানুষ ভোট দিয়েছে, কাজের হিসেব দেখিয়ে ভোট চান। মানুষ কি খাবে কি খাবে না তা ঠিক করে দেওয়া জ্যাঠামশাই আপনি নন। যে দেশ আপনারা চালাচ্ছেন তার সম্বন্ধে একটু জেনে নিন। দু হাজার একুশের হিসেব অনুযায়ী আমাদের দেশের একাত্তর শতাংশ মানুষ আমিষ খায়, মাংস খায়, মানে খেতে চায়, বিরিয়ানি খেতে চায়, আর উনত্রিশ শতাংশ মানুষ নিরামিষাশী। এবং যতই ভেজ ভেগান এসবের কথা চলুক না কেন, আমিষ খাবারের কদর বেড়েই চলেছে। ঘরে একশো শতাংশ নিরামিষ মানুষজন সন্ধ্যেতে মাটন বিরিয়ানি মেরে দেয় টুক করে। আমিষ খায় বা খেতে চায় যারা, তাদের তালিকার মাথায় তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, কেরল, একটাও আপনাদের দখলে নেই। মোটা ভাইদের দেশ গুজরাতে একশো জনে ষাট জন নিরামিষ আর চল্লিশ জন আমিষ। যোগীজির উত্তরপ্রদেশে তিপ্পান্ন শতাংশ আমিষ আর সাতচল্লিশ শতাংশ নিরামিষ। গোটা দেশের বেশিরভাগ মানুষ আমিষ খায় বা খেতে চায় বলেই নিরামিষ খাবার নিয়ে ঠাট্টা করা যায় না। আবার বিরিয়ানি মানেই মুসলমানদের খাবার, এরকমও বলে এই ভক্তকুল। এরকম মূর্খদের মতো কথা বলাও তাঁদের মানায়। যোগীজির লখনৌতে গোস্ত বিরিয়ানি, অযোধ্যাতে করক তন্দুরি রুটি, কালি ডাল আর পনির পালক খেয়েছি। আমাদের খাবার নিয়ে তো জাত চেনাতে হয় না, খাবার দিয়ে জাত চেনা যায়ও না। যে মূর্খরা এরকম কথা বলেন তাদের জন্য একটা তথ্য, ঔরঙ্গজেব ছিলেন নিরামিষ ভোজী। রকাতে আলমগিরি একটা বই যাতে ঔরঙ্গজেব তার ছেলেকে লেখা চিঠিগুলো রাখা আছে, তাতে তিনি লিখছেন তার প্রিয় খাবার নিয়ে যোগীজি জানেন কি ছিল সেটা? কুবুলি, এক ধরনের বিরিয়ানি যা ছোলা, শুকনো অ্যাপ্রিকট, পুদিনা পাতা আর আমন্ড দিয়ে তৈরি হতো। ঔরঙ্গজেব মদ্যপান করতেন না, কিন্তু তিনি ধর্মের নামে শাসন করতেন। জিজিয়া কর লাগু করেছিলেন, বা করতে চেয়েছিলেন বলা ভালো, কারণ সব জায়গায় করে উঠতে পারেননি। কাজেই আমিষ খান না, মাটন বিরিয়ানি খান না, আর গোমূত্র খান বলেই কেউ সন্ন্যাসী বা জ্ঞানী হবার দাবি করতে পারেন না। বলছি বাকি কথা বিরতির পর, সঙ্গে থাকুন। আমার কাছে একটা বই আছে, নাম বিরিয়ানি, লেখিকা প্রতিভা করণ। অসাধারণ বই, সারা ভারতের বিরিয়ানির রেসিপি আছে তাতে। দেশকে উত্তর, দক্ষিণ, পূর্ব আর পশ্চিমে ভাগ করে সব কটা অঞ্চলের বিরিয়ানির রেসিপি। তার মধ্যে পাঁচটা বিরিয়ানি লখনৌ থেকে, গোস্ত বিরিয়ানি, আনারস বিরিয়ানি, রোজ বিরিয়ানি, মতিয়ে কা বিরিয়ানি, দমপক্ত বিরিয়ানি। হ্যাঁ, এগুলো যোগীজির রাজ্যের রাজধানীর বিরিয়ানি। হ্যাঁ, লখনৌতে দস্তরখান রেস্তোরাঁয় চলে যান, পাবেন। দিল্লি, যেখানে এসব বক্তৃতা চলছে, সেখানে বারোটা আলাদা আলাদা বিরিয়ানি তৈরি হয়। পুরানি দিল্লি কা अंडे और सब्जियों की बिरयानी, पुरानी दिल्ली की गोश्त बिरयानी, कोफ्ता बिरयानी, बाबू शाही मटका पीर बिरयानी, मोती पुलाव, এও এক ধরনের বিরিয়ানি। এই দিল্লিতেই পর্ক বিরিয়ানি পাওয়া যায়, যা মুসলমানরা খান না। এসব অবশ্য শাহ যোগীদের জানা নেই। বাংলার বিরিয়ানির কথা বাদই দিলাম, এমন আলু আর ডিম, এক পিস মাংস দেওয়া বিরিয়ানি ভূ ভারতে নেই। এবং গুজরাট, মোটা ভাইদের দেশ, সেখানকারও একটা বিরিয়ানির রেসিপি আছে এই বইতে, কাচ খোজা বিরিয়ানি, দারুণ মসালেদার বিরিয়ানি। আষাঢ় শেষ, শ্রাবণ এসেছে, পুকুর, নদী, খাল, বিলে জল থই থই। বাঙালি কি খায়? মাছ। হ্যাঁ, সেই পুণ্য দিনগুলোতে আমাদের বাজারে হরেক কিসিমের মাছ আসে। বাঙালি মাছে ভাতে মানুষ, মাছ খায়। আপনারা নাক বন্ধ করে থাকুন। আপনাদের কাঁথির খোকাবাবুকে ডাঁটা চচ্চড়ি খেয়ে থাকতে বলুন, বাঙালিকে অপমান করবেন না। গুর্জরবাসী এক অর্বাচীন বাঙালির মাছ খাওয়া নিয়ে ঠাট্টা তামাশা করছেন, সে কথায় আসবো, তার আগে মাছ নিয়ে কিছু কথা। মাছ মানেই আমিষ। গুজ্জু, মেরো, খোট্টা, উড়ে ইত্যাদি অপশব্দ ব্যবহার না করেও বলা যায়, আমিষ নিরামিষ খাবারের বিভাজন যারা করেছেন তারা হিন্দু শাস্ত্র পুরাণ তেমন ভাবে পড়েননি। এবং কে না জানে, মূর্খদের যে কোনো বিষয়ে কথা বলার এক সহজাত প্রবণতা থাকে। আমাদের অসংখ্য পুরাণের অন্যতম বৃহধর্ম পুরাণে বলা আছে, ইলিশ খলৈশ্চব ভেটকি মদগুর এব চ, রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চমৎস্য নিরামিষা। মানে ইলিশ, খোলসে, ভেটকি, মাগুর এবং রুই মাছ নিরামিষ গোত্রেই পড়ে। অনেকে এবার এই শ্লোকের আরো গূঢ় অর্থ বার করে বলেন, এখানে ইলিশ গোত্রের মাছ মানে মোহনার মাছ, ভেটকি মানে ভরা সমুদ্রের মাছ, মাগুর মানে জিয়ল মাছ, খোলসে মানে ছোট চুনো মাছ, আর রুই মানে কার্প গোত্রের, রুই, কাতলা, মৃগেল ইত্যাদির কথা বলা হয়েছে। তার মানে বিরাট মৎস্য সম্ভার আসলে নিরামিষ বলেই জানানো হয়েছে। কি কাণ্ড বলুন তো! এই পুরাণ অনুযায়ী এই বাংলার পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষ নিরামিষ ভোজী। অবশ্য তাতে কি বা এসে যায়? নিরামিষ যখন হয়ে ওঠে এক আগ্রাসী রাজনৈতিক হাতিয়ার, তখন এসব যুক্তিতে তো কাজ হয় না। আর সবচেয়ে বড় কথা, আমি মাছ খাবো না মাংস খাবো তা নিয়ে তুমি বলার কে হে? ভাত দেবার মুরদ নেই, কিল মারার গোসাই। ওই গুজ্জর ভাঁড় মঙ্গল কাব্য পড়েছেন? পড়া তো দূরস্থান। এমন কিছু আছে বলেও কি জানেন যে আমাদের ঘরে নিত্য পাঠ হয়? সামনে নারায়ণ শিলা রেখে পুরুত ঠাকুর পড়েন, বাচ্চা বুড়ো মহিলারা শোনেন সেই মঙ্গল কাব্য। তো মঙ্গল কাব্যের রচয়িতা অনেকে, তার মধ্যে দ্বিজবংশী দাসের মনসা মঙ্গলে কই মাছ রান্নার পদ্ধতিও দেওয়া আছে। বড় বড় কই মৎস্য, ঘন ঘন আঞ্জি, জিরা লঙ্গ মাখিয়া তুলিল তৈলে ভাজি। কেবল কই, পাবদা রুই মাছের কথাও আছে। পাবদা মৎস্য দিয়া রান্ধে নালিতার ঝোল, পুরান কুমড়া দিয়া রান্ধে রোহিতের ঝোল, নালিতা শাক বা পাট শাক দিয়ে পাবদা মাছ, বেসন সর্বস্ব করি নয়। ঈশ্বরগুপ্ত সেই কবেই লিখে গেছেন, তার কারণ ভাত মাছ খেয়ে বাঁচে বাঙালি সকল, ধানে ভরা ভূমি তাই মাছ ভরা জল। ভৌগোলিক কারণেই আমাদের খাবারে চলে এসেছে মাছ ভাত। ঈশ্বরী পাটুলি যখন অন্নদার কাছে প্রার্থনা করছেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তখন এই বাংলার মা বোনেরা প্রার্থনা করেন আমার সন্তান যেন থাকে মাছে ভাতে। এটাই বাঙালি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী ওই গুর্জর ভাঁড়ের পড়ে ওঠার কথা নয়, গুরু ভবানী পাঠক মেনে নিচ্ছেন আপাত বিধবা প্রফুল্লের মাছ খাওয়া। সেই অংশটা পড়ে শোনায়।
প্রথম বৎসর তাহার আহারের জন্য ভবানী ঠাকুর ব্যবস্থা করিয়াছিলেন মোটা চাউল, সৈন্ধব, ঘি ও কাঁচকলা, আর কিছুই না। নিশির জন্য তাই। প্রফুল্লের তাহাতেও কোনো কষ্ট হইল না। মার ঘরে সকল দিন এত জুটত না। তবে প্রফুল্ল এক বিষয় ভবানী ঠাকুরের অবাধ্য হইল। একাদশীর দিন সে জোর করিয়া মাছ খাইত। গোবরার মা হাট হইতে মাছ না আনিলে প্রফুল্ল খান, ডোবা, বিল, খালে আপনি ছাকা দিয়া মাছ ধরিত। সুতরাং গোবরার মা হাট হইতে একাদশীতে মাছ আনিতে আর আপত্তি করিত না। আর পাঁচ বছরের মাথায় ওই ভবানী পাঠক প্রফুল্লর খাওয়া দাওয়াতে কোনো বাধা নিষেধ রাখলেন না। কে ছিলেন এই ভবানী পাঠক? এক নিষ্ঠাবান চিৎপাবন ব্রাহ্মণ। এটাই তো আমাদের দেশ, এটাই তো আমাদের সমাজ। যে দেশে কালিদাস রচনা করেন অভিজ্ঞানম শকুন্তলম, তার ক্লাইম্যাক্সে এক জেলে মাছ ধরে কাটার পরে পেট থেকে পায় সেই অভিজ্ঞান, সেই চিহ্ন যে আংটি রাজা দুষ্যন্ত দিয়েছিলেন শকুন্তলাকে। সেই আংটি পাবার পরেই রাজা দুষ্যন্তের মনে পড়ে যায় শকুন্তলাকে। হ্যাঁ, তখনও জেলে ছিল, মাছের বাজার ছিল, মাছ বিক্রি হতো। আমাদের দুই পুরাণ কাহিনী রামায়ণ আর মহাভারত। রামায়ণে জনকের বাড়িতে রাম সীতার বিয়ের অনুষ্ঠানে মাছ রান্নার কথা আছে, আর মহাভারতে অর্জুনের লক্ষ্যভেদ, দ্রৌপদীর স্বয়ংবর, সভায় মাছের চোখে তীর বিদ্ধ করতে হবে, এটাই তো ছিল শর্ত। মাছ আমাদের সাহিত্যে এসেছে, মাছ আমাদের ধর্মে এসেছে, মাছ এসেছে পুরাণে, মঙ্গল কাব্যে। তা এসেছে কারণ মাছ এক সুষম খাবার, সহজে প্রোটিন পাওয়া যায় এমন খাবার। হতেই পারে তা কারোর না পছন্দ, তাই বলে মাছ নিয়ে ভাঁড়ামো, মাছ খাওয়াকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা, আমরা বিশেষ করে বাঙালিরা সহ্য করব কেন? বাকি কথা বিরতির পর, সঙ্গে থাকুন। এ বাংলায় নতুন বউ যখন শ্বশুর বাড়িতে ঢোকে তখন তাকে বরণ করা হয়, তার বা হাতে দেওয়া হয় একটা জ্যান্ত ল্যাটা মাছ। নতুন বউকে সেই ল্যাটা মাছ ছেড়ে দিতে হবে বাড়ির লাগোয়া পুকুরে। এ আমাদের বাঙালি বিয়ের রীতি। শহরে পুকুর নেই, তাই এক গামলা জলে সেই ল্যাটা মাছ খেলা করে। বাঙালি বিয়ের গায়ে হলুদে পাত্র বাড়ির থেকে আসে হলুদ মাখানো রুই মাছ। সেই মাছ রান্না হয়, মুড়ো থাকে কনের জন্য।
গুড় ভার এ সামাজিকতা জানেন না। আমাদের বাড়ির সন্তানদের ঘুম পাড়ানোর ছড়া, আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, ধান ভানলে কুঁড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, চাঁদ মামা খোকার কপালে টিপ দিয়ে যা। কিংবা খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। ডক্টর বিধানচন্দ্র রায়, যাকে সাক্ষাৎ ধন্বন্তরী বলা হতো, তিনি বলতেন, যদি কেউ ভাতের সঙ্গে এক বাটি মাছের ঝোল খায় তার অন্য কিছু খাবার দরকার হয় না। রবি ঠাকুরের চোখের বালিতে এই মাছের ঝোলের কথা আছে। বিহারী আর মহেন্দ্রর ভুল বোঝাবুঝি ভাঙার পরে রাজলক্ষ্মী দুজনকে বসিয়ে মাছের ঝোল রান্না করে খাইয়েছিলেন। এটাই ছিল তার শেষ স্বাদ। তারপর তিনি মারা যান। স্বামী শিষ্য সংবাদ, আঠারোশো আটানব্বই সন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী স্বামীজিকে জিজ্ঞেস করছেন, অনেকের চোখে ব্যভিচারাদির পাপ অপেক্ষাও যেন মাছ মাংস খাওয়া বেশি পাপ, এই মতটা কোথা হইতে আসিল? স্বামীজি জবাবে বললেন, কোত্থেকে এলো তা জেনে তোর দরকার কি? তবে ওই মত ঢুকে যে তোদের সমাজের ও দেশের সর্বনাশ সাধন করছে তা তো দেখতে পাচ্ছিস। দেখ না, তোদের পূর্ববঙ্গের লোক খুব মাছ মাংস খায়, কচ্ছপ খায়, তাই তারা পশ্চিমবঙ্গের লোকের চেয়ে সুস্থ শরীর। শুনেছি পূর্ববঙ্গের পাড়া গেয়ে লোকে অম্বলের ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারে না। শিষ্য স্বামীজির কথায় সায় দিয়ে যখন বলেন যে দেশে আমরা দুবেলাই মাছ ভাত খাইয়া থাকি, তখন বিবেকানন্দ বলেন, তা খুব খাবি, ঘাস পাতা খেয়ে পেট রোগা বাবাজির দলে দেশ ছেয়ে ফেলেছে। শিষ্য জিজ্ঞেস করেন, কিন্তু মহাশয় মাছ মাংস তো রজগুণ বাড়ায়। তখন স্বামীজি বলেন, আমি তো তাই চাই, দেশের যেসব লোককে এখন সত্যগুণী বলে মনে করছিস তাদের ভেতর পনেরো আনা লোকই হলো ঘোর তম ভাবাপন্ন। সেই এক তম ভাবাপন্ন লোক হলেন আমাদের এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পাশ করা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। ওনার বাঙালি বিদ্বেষ আজকের নয়, বহু পুরনো। আজ আমিষ নিরামিষের এই বাখেরাতে সেই বিদ্বেষ আরো ফুটে উঠল। আজ এ পর্যন্তই।